মায়ের মনসা বেঁচে থাকুক সোনার চাঁদ, হরিনারায়ণ সুখে থাকুক সোনার। আমার ছেলে আছে ভালো আমার নয়ন জোড়াইল, কোথায় আছে ভালো আমার প্রাণ জোড়াইল।
জাদুমণি আমার ছেলে আছে ভালো,
রাঙা হলুদ মাখা গায় আদরে নাচানো যায়।
হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ।
আমার বেঁচে থাকুক সোনার চাঁদ,
হরিনারায়ণ সুখে থাকুক সোনার চাঁদ।
কাক কালো কোকিল কালো, যার ছেলে তার মার ভালো।
লোকে বলে কালো কালো হয় না রে কালো সোনা,
লোকে বলে কালো কালো হয় না রে কালো সোনা।
এবারে তো আগে একবার একটা ছেলে নাচায় গেলাম অনেক আগে।
ওই যে লকডাউন,
ওই যে
ওই যে লকডাউন
আরেকটা আছে ওই ঘরের মধ্যে।
তোর মারে নাচা।
না খাই ঠ্যাং খান ভালো
নাতি বাতার বাতার না।
আ দিদা তোমরা বাড়িতে সামকি দে। চিসা আছে গিরে কয় পাতি আছে? তো তুমিও তো আসলা দেখলা।
হবে আলো,
মেয়ের পিঠে ছেলে হবে
যশোদার কোলে, যশোদার কোলে নাচ দিল মণি গোপাল। মা বলে কি ছিল মনেতে।
সরিষাটা দিছে।
হ্যাঁ বলে দিও। অবি সুইচ অফ মোবাইল। হুম, ওর কাজ নাই, অভ্যাস আছে না তো মতো ডিউটি করে বেড়ায়।
যার মাঝে রাখবো।
নে ঢাল দিয়ে দিয়েছো।
বাদাই কে দিচ্ছে এক মাইল।
তো তোমরা প্রথমে যেটা দেখলে সেটা হচ্ছে আরেকটা বাড়ি, আর এটা আরেকটা বাড়ি, আলাদা আলাদা দুটো বাড়িতেই দুটো নতুন বেবি এসেছে আমাদের পাড়ায় এই সময়। তো দুজনকেই নাচ করাতে চলে এসেছে, তো দুটো মিক্স করে দিলাম।
নাচে গানে ঝড় তুলবো,
আমি নাচবো, আমি গাইবো,
মোরা নাচে গানে ঝড় তুলবো।
আজকের দরবারে খুশি এলো রে, আজকের দরবারে খুশি এলো রে।
তোমরা দোলায় আমি নাচি রে, কত রত্ন হৃদয়ে বাজে রে।
আমি নাচবো, আমি গাইবো,
মোরা নাচে গানে ঝড় তুলবো। জয়ের মালা পরে তুমি হয়েছো রাজা,
ও তুমি হয়েছো রাজা।
আরে তোমার শাসন বারণ মানে তোমারই প্রজা, ও রাজা তোমারই প্রজা। আরে মারহাবা মারহাবা বলে দিল দিব রানা, ও রাজা দিল দিব নজরানা।
এখনো দেখেনি। আমি তিনটা।
আমি গাইবো, তোরা নাচ গানে ঝড় তুলবো। আছে কত নেশা দেখো না, ওরা যাচ্ছে
দেখো না,
আরে বুকে আছে ভালোবাসা রাতের ঠিকানা,
ও রাজা রাতের ঠিকানা।
আরে মারহাবা মারহাবা বলে দিল দিব নাজরানা, রাজা দিল দিব নাজরানা।
আমি নাচবো।
বন্ধুরা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে প্লিজ একটা করে কমেন্ট করে সবাই জানাবেন এবং সাথেই থাকুন। মাসিরা এখনও আরেকটা ডান্স করবে, তো এখানে তারা নাচ করছে প্লাস বাচ্চাকে আশীর্বাদ দিচ্ছে। তারা নাচ করেনি, আমি ভেবেছিলাম করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এইটুকুই ভিডিও। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থাকবেন।